আমি সশ্রদ্ধ চিত্রে শপথ গ্রহণ করিতেছি যে আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি এবং ভীতি বা অনুগ্রহ ভীতি বা অনুরাগ বা বিরাগের বশবর্তী সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করে এবার মাননীয় উপদেষ্টাগণকে গোপনতার শপথ পাঠ করার জন্য বামনি রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি आमीन आमीन मोहम्मद बिन সদ্যচিত্তে শপথ করিতেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের রূপে যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় আমি অবগত হইব তাহা উপদেষ্টা রূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না ধন্যবাদ মাননীয় উপদেষ্টাগণকে উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি